Chanakya Academy তে সকলকে স্বাগত। আগের দিন বলেছিলাম যে আমাদের টার্গেট দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে দু হাজার ছাব্বিশে, তাদের জন্য গণিতের সমস্ত চ্যাপ্টার ধরে ধরে বুঝিয়ে দেবো এবং প্রতিটা অনুশীলনের অ্যান্সারগুলো আমি তোমাদের করাবো। এবং যে দুটো বই আমি ফলো করব সেই দুটো বই আমি আগের দিনও বলেছিলাম, আজকেও একবার বলছি। একটা হচ্ছে আমাদের পর্ষদের বই, আর একটা অমিতাভ মিত্র। চলো শুরু করি আজকের ক্লাস। সঙ্গে থাকবে সবাই এবং জুড়ে থাকবে আমার সঙ্গে, এবং প্রতিনিয়ত ভিডিওগুলো যেগুলো আমি দেব সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ফলো করবে আগামী দিনের জন্য। চলো দেখি, আজ শুরু করব এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকার দেখতে হবে তোমার x square plus b x plus c equal to zero. এখানে চল হচ্ছে তোমার এক্স, আর এ বি সি এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা। এটা এখানে কখনোই জিরো হওয়া চলবে না। কেন চলবে না সেটা বলে দিচ্ছি। ধরো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যদি এক্স এর সর্বোচ্চ ঘাত অর্থাৎ চলের সর্বোচ্চ ঘাত যদি দুই নাই থাকে, তাহলে সে সমীকরণকে আমরা দ্বিঘাত বলবো কি করে? যেমন এটা যদি জিরোই হয়, যদি এটা জিরো হয় তাহলে সেক্ষেত্রে দেখো zero into x square plus b x plus c equal to zero, তাহলে এই পার্টটা জিরো হয়ে যাচ্ছে, জিরোর সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে জিরো, তাহলে হয়ে যাচ্ছে b x plus c equal to zero. অর্থাৎ এটা দেখো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত দাঁড়িয়ে গিয়েছে এক, অর্থাৎ এটা আর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থাকছে না, হয়ে যাচ্ছে একটা রৈখিক সমীকরণ। কি সমীকরণ? রৈখিক সমীকরণ, রৈখিক সমীকরণ। এরপরে দেখো যে একটা দ্বিঘাত সমীকরণের বীজ কাকে বলবো? বীজ অর্থাৎ এক্স এর যে বাস্তব মানে দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ হয়, সমীকরণটি সিদ্ধ হয় তাকে ওই সমীকরণের বীজ বলে, ওই সমীকরণের বীজ বলে। কি বললাম? এক্স এর যে বাস্তব মানে দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ হয় তাকে ওই সমীকরণের বীজ বলে। একটা দ্বিঘাত সমীকরণ আমরা নিই, যেমন x square plus two x plus one equal to zero. এটা একটা আমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেক্ষেত্রে এক্স এর কোন মানের জন্য আমরা দেখি যে দ্বিঘাত সমীকরণে বাঁ দিকে আমরা বসাবো, এক্স এর যে মানের জন্য আমরা ডান দিকে কত বলা আছে জিরো, জিরো পাবো, সেই মানটাকে আমরা বলবো সেই সমীকরণের বীজ। দেখি একটু আমরা পাচ্ছি কিনা। যেমন এক্স ইকুয়াল টু এখানে মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান বসাই, তাহলে মাইনাস ওয়ান তার whole square plus two into minus one আর প্লাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার মানে কত হবে ওয়ান, আর প্লাস মাইনাস ইন্টু করো মাইনাস টু আর এখানে প্লাস ওয়ান, ওয়ান আর ওয়ান অ্যাড করো টু মাইনাস টু মানে কত আসছে দেখো জিরো। অর্থাৎ এখানে x equal to minus one সমীকরণকে সিদ্ধ করছে, অর্থাৎ সমীকরণে আমি এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে আমরা কি পাবো জিরো পাচ্ছি। যদি জিরো না পেতাম তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ানকে সেই সমীকরণে বীজ বলবো না। তাই এখানে x equal to minus one হলো সমীকরণের বীজ, সমীকরণের বীজ। দেখো দেখে নাও সবাই একবার ভালো করে।
এবার এখানে আর একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দেখো দুই। অর্থাৎ ওই দ্বিঘাত সমীকরণটা আমরা যখন সমাধান করব এক্স এর আমরা দুটি মান পাবো, এক্স এর দুটি বাস্তব মান পাবো, বাস্তব মান পাবো। দেখবে দ্বিঘাত সমীকরণ আমরা যখন সমাধান করব তখন দেখবে আমরা এক্স এর দুটো করে মান পাচ্ছি। অর্থাৎ দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা দুই। দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা দুটি। এরপর আমরা দেখব সে বীজ দুটির প্রকৃতি কেমন, সেগুলো বাস্তব এবং সমান হবে কিনা, বাস্তব অসমান হবে কিনা, বা দ্বিঘাত সমীকরণটা সমাধান করে আমরা কোনো বাস্তব বীজ পাবো কিনা, সেটাও আমরা দেখব। এবার সেটা কি হবে একটু লক্ষ্য করো ভালো করে সবাই, খুবই সহজ, কঠিন নয়। দেখো সবাই, এই দ্বিঘাত সমীকরণের বীজগুলি কেমন হবে তার প্রকৃতি। দ্বিঘাত সমীকরণের বীজগুলির প্রকৃতি দেখি কেমন হবে। এক নাম্বার, যদি দেখি আমরা যে B square minus four A C এর ভ্যালুটা গ্রেটার দেন জিরো আসে, সেক্ষেত্রে বীজদ্বয় হবে অসমান এবং বাস্তব। সেক্ষেত্রে কি হবে? বীজদ্বয় অসমান ও বাস্তব। একটা উদাহরণ আমরা নিই, তাহলে বুঝতে পারবো। যেমন ধরো two x square plus five x plus one equal to zero.
এখানে এ হচ্ছে দেখো দুই, বি হচ্ছে ফাইভ আর সি ইকুয়াল টু ওয়ান। এই প্রথম কাজ সমীকরণের সঙ্গে এটা তুলনা করো ভালো করে। দেখো এর জায়গাতে দুই, বি এর জায়গাতে পাঁচ আর সি এর জায়গাতে এক। এবার আমরা দেখাবো বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা জিরোর থেকে বেশি আসছে কিনা। দেখি তাহলে B square minus four A C, B এর জায়গায় বসাচ্ছি পাঁচের square minus four into two into one, অর্থাৎ পঁচিশ মাইনাস আট সমান কত আসছে আমাদের দেখো তেরো, সরি সতেরো, এটা দেখো গ্রেটার দেন জিরো আসছে। তাহলে সেক্ষেত্রে কি বলবো আমরা, যেহেতু জিরোর থেকে বেশি আসছে, অর্থাৎ সমীকরণটা যখন আমরা সমাধান করব তখন দেখতে পাবো বীজদ্বয় দুটো অসমান, অর্থাৎ এক্স এর মান দুটো আলাদা আলাদা আসবে এবং বাস্তব, সেটা পূর্ণ সংখ্যা হতে পারে, সেটা মূলদ সংখ্যা হতে পারে, সেটা অমূলদ সংখ্যাও হতে পারে। একটা গেল দেখো, দেখে নাও সবাই একবার। এরপর আমরা আসবো B square minus four A C সমান যদি আমরা শূন্য দেখাতে পারি, সেখানে বীজদ্বয় কি হবে, যদি সমান এবং বাস্তব আসে, যদি সমান এবং বাস্তব, অর্থাৎ B square minus four A C সমান শূন্য। দেখি একবার আমরা একটা উদাহরণ নিই, দেখো বুঝতে পারো সবাই। দেখো X square plus two X plus one equal to zero, এখানে এ কত, এখানে দেখো ওয়ান, কারণ কি আছে এক্স স্কোয়ার সঙ্গে কিছু গুণ নেই মানে ওয়ান আছে, বি হচ্ছে দুই আর সি হচ্ছে দেখো ওয়ান। আমরা বের করবো কি B square minus four A C, অর্থাৎ দুই square minus four into one one, দেখো তাহলে টু স্কোয়ার মানে ফোর আর এখানে ফোর ইকুয়াল টু দেখো four minus four equal to zero. তো এক্ষেত্রে আমরা দেখাতে পারছি কি B square minus four equal to zero, অর্থাৎ এই সমীকরণের বীজদ্বয় কি হবে, বাস্তব হবে এবং সমান হবে। অর্থাৎ আমরা এই সমীকরণের সমাধান করে এক্স এর যে দুটো মান আমরা পাবো সেই মান দুটো একই আসবে আর বাস্তব তো হবে। দেখি না একবার একই আসছে কিনা, চেক করনি, দেখো সবাই একটু বলে কি করে হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখো সবাইকে। দেখো দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে a square plus two a b, two into a, এখানে বি হচ্ছে দেখো ওয়ান, আর ওয়ানকে দিচ্ছি দেখো ওয়ানের স্কোয়ার, তাহলে কি হবে a square plus two a b plus b square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু জিরো, অর্থাৎ x plus one equal to zero. যেহেতু ধরো এক্স প্লাস ওয়ান তার whole square equal to zero আছে, তাহলে x plus one equal to zero, আবার x plus one equal to zero আমরা দুবার লিখছি, তাহলে এক্স ইকুয়াল টু দেখো মাইনাস ওয়ান, আবার এখানেও x equal to minus one, অর্থাৎ আমরা সমাধান করে কি করে পাচ্ছি, এক্স এর মান দুটো একই পাচ্ছি, দেখো দুটি মাইনাস ওয়ান, আবার মাইনাস ওয়ান একটা বাস্তব সংখ্যা। তাই B square minus four AC সমান শূন্য যদি দেখাতে পারি, সেক্ষেত্রে আমরা ওই সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে, একটা যে বাস্তব হবে আর একটা কি হবে, তারা সমান হবে। এরপরে দেখো আমরা আর একটা দেখব, সেটা হচ্ছে B square minus four A C এর মানটা যদি শূন্য থেকে কম আসে দেখি, সেক্ষেত্রে আমরা কোনো বাস্তব মান পাবো না। সেক্ষেত্রে সেক্ষেত্রে কি হবে, বীজদ্বয়ের কোনো বাস্তব মান পাবো না, ঠিক আছে? অর্থাৎ বাস্তব মান যখন পাবো না তখন সেক্ষেত্রে আমরা সমীকরণটা সমাধান করতে যাব না। অর্থাৎ কোনো সমীকরণ সমাধান করার আগে আমরা দেখে নেব যে সমাধান করার পর বীজদ্বয়ের প্রকৃতি কি হতে পারে। যদি বাস্তব হয়, সমান অসমান যা হবে হোক, অর্থাৎ বাস্তব হবে কিনা সেটা আগে চেক করে নেব। যদি দেখি লেস দেন জিরো আসছে, অর্থাৎ শূন্য থেকে কম, যেমন ধরো B square minus four A C result এলো হয়তো মাইনাস টুয়েলভ, মাইনাস ইলেভেন ইত্যাদি, সেক্ষেত্রে আমরা কি করব, আর সমাধানে যাব না। কারণ আমাদের সবসময় কি বলেছি যে চল হবে একটা বাস্তব সংখ্যা, চল হবে একটা বাস্তব সংখ্যা। দেখো সবাই, এরপরে আমরা দ্বিঘাত সমীকরণ কাকে বলে, তার বীজগুলি প্রকৃতি কেমন হবে, কতগুলি বীজ থাকবে, ঠিক আছে, এগুলো জানলাম। এবং সেই রিলেটেড আমাদের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমি ধাপে ধাপে তোমাদের সামনে তুলে ধরবো এবং সেগুলো সহজ সরলভাবে তোমাদের কাছে উত্তরগুলো করে দেখাবো।